আমরা বাধ্য হয়ে পালিয়ে এসেছি হাজারো চেষ্টা করলেও আমাদেরকে আলাদা করতে পারবেন না আমাদের ভালোবাসাকে মেনে নিয়ে আমাদেরকে আপনাদের সন্তান হিসাবে আমাদেরকে আপনাদের কাছে রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ আলাইকুম আমার নাম আমিনা মোহাম্মদ আকাশি আমার পিতার নাম হেলার আমার মাতার নাম রোজানী আসমি আমার গ্রাম শ্যামবাহুর নম্বর ওয়ার্ড বাহাজারাটা এক নাম আজকে এই লাইভ করার উদ্দেশ্য হলো আমার অর্থাৎ আমার স্বামী মহিবুল্লাহ একে অপরকে দীর্ঘদিন যাবক জানি বুঝি এবং চিনি ভালোবেসে এসেছি আমার পরিবার আমাদের ভালোবাসা কে মেনে না নেওয়া আমাকে তাদের পছন্দ ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য জোর হলো করে যাচ্ছে এতে আমরা বাধ্য হয়ে খালিয়ে এসেছি টাকা মহরণা চরিয়া অনুযায়ী বিয়েতে বাধ্য হয়েছে এবং আলেমের মাধ্যমে সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ আমার পরিবারের যারা আমার স্বামী এবং তার পরিবারের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে দিয়ে হয়রানি করতেছেন আপনারা এগুলো থেকে বিরত থাকুন কারণ আমাকে কেউ অপহরণ করিনি কেউ কেউ জোরগম আটকে রাখিনি আমি নিজ ইচ্ছায় নিজ ইচ্ছাইয়ে বুঝে শুনে বুঝে শুনে চলে আসছি মামলা দিয়ে হয়রানি করবেন না আপনারা হাজারো চেষ্টা করলেও আমাদেরকে আলাদা করতে পারবেন না ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমার নাম মহিবুল্লাহ আমার পিতার নাম হাশেম আলী আমার মাতার নাম মনোরা বেগম আমার গ্রাম হচ্ছে শাপলাপুর এক নম্বর ওয়ার্ড পাহাড়শাড়া টেকনাফ কক্সবাজার তো আমরা একে অপরকে দীর্ঘদিন যাবত চিনি এবং জানি আমরা একে অপরকে অনেক ভালোবাসি তো আমাদের ভালোবাসাকে আমাদের পরিবার মেনে না নেওয়াতে আমরা বাধ্য হয়েছি আজকে পালিয়ে এসে বিয়ে করার জন্য তো আমরা যখন পালিয়ে এসে বিয়ে করতেছি তখন মেয়ের পরিবার থেকে এবং আমাদের পরিবার থেকে মামলা দিয়ে আমার পরিবারকে হয়রানি করতেছে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে তো আমাদেরকে বিভিন্ন ধরনের নির্যাতনের ভোগ করতে হচ্ছে তো আমরা একে অপরকে অপহরণ করিনি তবে আমরা নিজ ইচ্ছে বুঝে শুনে একে অফরকে ভালোবেসে বিয়ে করেছি তো আমরা বলবো আমাদের পরিবারদেরকে আমাদেরকে হয়রানি না করে ছেলে সন্তানের ভালোই দিক দিয়ে লক্ষ্য রেখে আপনারা আমাদের ভালোবাসাকে মেনে নিয়ে আমাদেরকে আপনাদের সন্তান হিসাবে আমাদেরকে আপনাদের কাছে